দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন জায়গা যাওয়ার ব্যবস্থা। তো এখন আমরা বাড়ি থেকে বেরোবো, যাব তারকেশ্বর। আর এখন ঘড়িতে ভোর 4টে। তো এখন আমরা বেরোবো, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর আমরা চলেছি আজ সপরিবারে, তো যাব তারকেশ্বর, দেখাই যাক আমরা কতক্ষণে পৌঁছাই। গিয়ে ওখানে পুজো দেব। এবার ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর যাওয়ারও ব্যবস্থা আছে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই আর কতক্ষণে পুজো দেব আর কতক্ষণে দক্ষিণেশ্বর যাব। তো এখন পুরো অন্ধকার, বেরোচ্ছি, চলেছি গাড়ির উদ্দেশ্যে। সামনেই দাঁড়িয়ে আছে এই যে আমাদের গাড়ি, দেখি এই যে গাড়ি। তো সঙ্গে সঙ্গে আপডেট আপনারা পেতে থাকবেন কিভাবে যাব আমরা। তো চলেছি তারকেশ্বর। জয় শিব।
জয় শিব।
শুরু হলো আমাদের যাত্রা। এখন ঘড়িতে কটা?
এখন ঘড়িতে 4:15।
4:15। আমাদের নিজেদেরই লোক, ড্রাইভার দাদা সন্দীপ আছে আমাদের সঙ্গে। আপনার
ও তুমি তো ডাকাত, ও ডাকাত কালে।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আমাদের সকাল, আর আমাদের গাড়ি এগিয়ে চলল বারাসাতের রুট ধরে। দর্শক বন্ধুরা, আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছি সেখান থেকে তারকেশ্বরের দূরত্ব 140 কিলোমিটার। ঘড়িতে 5:40, আমরা পৌঁছে গেলাম মধ্যম গ্রাম। দেখা যাক আর কতক্ষণে আমরা নিমাই তীর্থ ঘাট পৌঁছই। সকাল সকাল বেরোনোর এই একটা সুবিধা, রাস্তা প্রচুর খালি থাকে এবং প্রচুর স্পিডে গাড়ি আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য ছুটে চলেছে। তো এরই মধ্যে আমরা পৌঁছে গেছি বালির ব্রিজে, আর এখান থেকে কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাট।
তো এখানে দেখতে পাচ্ছি এখান থেকে নিমাইতীর্থের ঘাট 3 কিলোমিটার আর তারকেশ্বর টোটাল 34 কিলোমিটার। আমরা পৌঁছে গেছি নিমাইতীর্থের ঘাট, শেওড়াফুলি নিমাইতীর্থের ঘাট। এটাকে বৈদ্যবাটিও বলে। তো এখানে প্রচুর দোকান আছে, যেখানে এখন খুব ফাঁকা, সিজনের সময় নয়, শ্রাবণ মাসও নয়, চৈত্র মাসও নয়, খুব ফাঁকা। তো এখান থেকে আমাদের ঘট কিনতে হবে।
এই বাবু ভেতরে আয়।
মাটির ঘাট কত?
এটা মাটির ঘর ঢাকনা দিয়ে 20 টাকা, ঢাকনা দিয়ে সাইজটা এটাই যথেষ্ট।
আচ্ছা, ঢাকনা দিয়ে 20 টাকা। আর প্লাস্টিকের
20 টাকা। প্লাস্টিকের 10 টাকা থেকে শুরু। এই যে এদিকে সব পরপর আসলে এদিকে আসুন। মাটির ঘর শুদ্ধ জিনিস, এই 10 টাকা, 20 টাকা, হ্যাঁ এটা 10 টাকা,
10 টাকা। আর এটা
এটা 15 টাকা, একটা আছে 20 টাকা।
এই প্লাস্টিক নেবে?
মাটির মাল সোমবার জল দিচ্ছি, মাটির মালে জল দিই।
তাহলে মাটির ঘটেই যাও।
মাটির মাল হতো যারা নেয় তারা প্লাস্টিক নেবে না, এবার সবই চলছে বুঝলেন।
মাটি কত করে নেবেন? 5টা নেবো। আমরা কজন আছি?
পাঁচজন।
ছেলে বাদে
ছেলে আমার সাথে দেবে।
হ্যাঁ ওর তো দেবে, আপনি ধরে থাকবেন।
মাংসটা তো আমার।
5টা নেবো, কত নেবেন?
এটা ঘরটা শিখে লাগবে, শিখে লাগবে, নাহলে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, সিগারেট আমরা ধরে নিয়ে যাবো।
ধরে নিয়ে যাবে না বলছি তাই, কারণ আজকে তো প্রচুর ভিড়,
হ্যাঁ,
আমরা গাড়িতে এসেছি।
গাড়ি পাটি সব হাঁটাপাটি বেলায়, হাঁটাপাটি সেই দুপুর থেকে। না না আজকে সোমবার তো বিশাল ভিড়।
না না, আমরা হাতে করেই নিয়ে যাবো, সব প্রত্যেকে হাতে করে নেবে।
এটা ঢাকনা দিয়ে 20 টাকা,
কত করে নেবেন? 5টা নেবো।
এটা তাহলে দিয়ে 10 টাকা করে,
না তাহলে প্লাস্টিক বলুন কত করে? 5 টাকা 10 টাকা করে হোক।
70 টাকা দেবেন, 5 20 টাকা নিচে ভান নেই, ওই ভাঁড়ই 400 টাকা জোড়া।
না না, 60 টাকা, 60 টাকা যদি দেন তাহলে 5টা নেবো, না তো নেবো না।
কটা মাল?
চল 5টা নেবো।
5টা তো বললাম তো,
12টা।
না না, 5টা 60 টাকায় যদি হয় তাহলে তাহলে চলুন,
না দাদা ভাই কেনা নেই আমার, আপনাকে বৌনি করবো বলে ডাকলাম। 70টা টাকা দেবেন নিন, সকালবেলা ডাকলাম, 2 টাকা তো বলছে খরচ করে এসছেন, 2 টাকা বড় কথা না, 10টা টাকা দেবেন, চেয়ে নিচ্ছি বুঝলেন?
চলো চলে এসো।
হ্যাঁ নিয়ে যান, বৌনি করে আসুন। কেনা নেই বুঝছেন, 10 টাকা।
60 টাকাই দেবে, 60 টাকা।
আপনারা এত পয়সা খরচ করে এসছেন, আমার বাবা ঘটের বেলা বলছেন কেনা নেই বুঝছেন, শুধু বৌনি করবো বলে দিলাম। এই ঘর 30 টাকা পিস বেলায় বিক্রি।
দেন ঢাকনার সময় দেন।
তো চলছে ঘট কেনা। 5টা ঘাট নিলাম আমরা, 5টা ঘাট পড়লো 60 টাকা। পৌঁছলাম নিমাই তীর্থের ঘাট। নিমাই তীর্থের ঘাটের নামার ডান দিকেই আছেন নিতাই গৌর, আর এই যে সোজাসুজি আছেন শ্রী চৈতন্য মহাপ্রভু বা নিমাই। তো এবার আমরা ঘাটের দিকে যাব। তো তার আগে বলে রাখি এই ঘাটের নামকরণ কিভাবে হলো। শ্রী চৈতন্য মহাপ্রভু ইনি পুরী যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। পথে মাঝে এইখানে কিছুদিন তিনি বিশ্রাম নিয়েছিলেন। তো এই বিশ্রাম নেওয়ার ফলে শ্রী চৈতন্য মহাপ্রভুর যেহেতু ছোটবেলার নাম ছিল নিমাই, সেই অর্থে এই ঘাটের নাম হলো নিমাই তীর্থের ঘাট। নিমাই তীর্থের ঘাট দেখুন কি অপরিষ্কার অপরিচ্ছন্ন। এখানে সিজনের সময় মানে চৈত্র মাসে আর শ্রাবণ মাসে এত ভিড় হয়, তা সত্ত্বেও এই ঘাটের অবস্থা দেখুন। আমি আমার রাজ্য সরকারকে বলবো যে এই ঘাটটার কিছু সংস্কার যদি করা যায় সেটা খুব ভালো হয়, কারণ এত মানুষের সমাগম এখানে হয়, একটু সুন্দর করে এই ঘাটটা করাই যায়। তো যাই হোক, প্রথমবার আসলাম এখানে, অভিজ্ঞতা খুব একটা ভালো হলো না কিন্তু এই ঘাট দেখে। তো অবশ্যই আমি রাজ্য সরকারকে বলবো এটার দিকে যদি একটু লক্ষ্য করেন আপনারা। তো এটাই নিমাই তীর্থের ঘাট, গঙ্গা। এখান থেকে জল নিয়ে আমাদের যেতে হবে মন্দিরে, সেই অর্থে এখানে আসা। ঘটও কেনা হলো আর সবাই স্নান করে নিলাম এখানে। আর এখান থেকে আমাদের কেনা ঘটে ভরে নেবো জল, আর সেই জল ঢালবো তারকেশ্বর গিয়ে শিবের মাথায়।
এই বাবু, আরে যাচ্ছ কেন? উঠাই উঠাই উঠাই।
দর্শকরা, স্নান হয়ে গেল। তো আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মাটির ঘট যদি নেন, মাটির ঘট নিলে কিন্তু এক একটা ঘটে 15 টাকা করে মাটি লাগানো। আর প্লাস্টিকের ঘট যদি নেন আপনি আরামসে নিয়ে যেতে পারবেন। মাটির ঘরে অনেক ঝামেলা, তবে সোমবারের দিন অনেকে মাটির ঘরই প্রিপেয়ার করে। তো আপনারা ভেবে নেবেন কি করবেন। তো আমার স্নান শেষ, আর জল নেওয়াও শেষ, এবার যাবো মন্দিরে জল দিতে। চলছে তারই প্রস্তুতি। এই যে এখানকার অবস্থা এখন ফাঁকা। বন্ধুরা, আমাদের স্নান পর্ব শেষ, এবার আমরা চলেছি মন্দিরের দিকে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছই। নিমাই তীর্থের ঘাট থেকে জল নিয়ে বেরোলাম আমরা।
নিমাই তীর্থের ঘাট থেকে তারকেশ্বর 31 কিলোমিটার। চলেছি আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে। এখানে দেখতে পেলাম তারকেশ্বর এখনো 22 কিলোমিটার। তো চলেছে আমাদের গাড়ি তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর। এটাই তারকেশ্বরে ঢোকার গেট, আর এখানে গাড়ি রাখার জায়গা। তো আমরা কিছু দূর যাব, গাড়ি আবার ফিরে এসে এখানে গাড়ি রেখে দেবে কিংবা সাইডে কোথাও রেখে দেবে। এখানে গাড়ি রাখার কিন্তু স্ট্যান্ড আছে, আপনারা রাখতেই পারেন। তো আমাদের কিছুটা এগিয়ে দিয়ে গাড়ি আবার চলে আসবে, স্ট্যান্ডে থাকবে গাড়ি, আর আমরা চলে যাব মন্দিরের উদ্দেশ্যে।
কিছু দূর যাওয়ার পর এক পান্ডা আমাদের গাড়ি থামিয়ে দিল এবং গাড়ি থেকে নামিয়ে দিল এবং আমাদেরকে সঙ্গে নিয়ে গেল একটি ঘর দেখানোর উদ্দেশ্যে। তো চলেছি আমরা সেখানে।
সঙ্গে পরিবার আর মা আছে আমার সঙ্গে, অবশ্য ওই জন্য একটু আস্তে আস্তে যাওয়া হচ্ছে। দোকানিরা নানান পসরা সাজিয়ে বসে আছে দোকানের সামনে, দেখুন। ওরা গেল কোথায়? ওরা গেল কোথায়?
ঘরে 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 রেডি হয় না, একবার রেডি হয় না।
কোন ঘরে? এই ঘরে? আরে এসো এসো। দেখুন আমাদের মানে একটা মানসিক পুজো ছিল আমার ছেলের, তো এখানে ওনাদের কাছে আমরা এই পুজোটা দিলাম, যেটা পড়লো 501 টাকা মানসিক আমার ছেলের নামে। তো এই যে শঙ্কর ভবন টাইপের রকম, এখানে ঘরে আমরা নিলাম, একটা ঘর নিয়েছিলাম 100 টাকা দিয়ে।
এবার আমরা চলেছি ওই দাদার সঙ্গে বাবার মন্দিরে পুজো দিতে। যেহেতু ফার্স্ট টাইম, তো এই দাদাই আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন সেরকমই কথা হয়েছে। তো চলেছি মন্দিরের উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো ওনারা যে ডালা আমাদেরকে দিয়েছেন সেটা নিয়ে আমরা চলেছি। মন্দিরের রাস্তা রাস্তা মানে খুব সরু সরু রাস্তা, দুই সাইডে দোকান। মন্দিরটা আরও ভালোভাবে গোছানো যেত, কিন্তু সেহেতু দেবত্ব স্থান, অনেকদিন ধরে সব কিছু চলছে এইভাবে। তো এটাই মন্দিরের প্রবেশপথ। মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তবে যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, সেটুকুই দেখাতে পেরেছি। এই যে মূল মন্দির, এই দিক দিয়ে রাস্তা মানে জল দেওয়ার আর যে রাস্তা সেটা হচ্ছে এই দিকে, লাইন দিতে হবে এইদিকে ঘুরে ওইদিকে আসে।
তো যেটুকু দেখাতে পেরেছি আর কি। এটাই মন্দির। পান্ডারা সবাই বকাবকি করছিল, তো যেটুকু আমি ভিডিও করতে পেরেছি। এই দাদাই আমাদের সঙ্গে করে নিয়ে এসছেন পুজো দেওয়ার জন্য, ইনি নানারকম ব্যবস্থা করছেন। তবে আমার মনে হয় এইসব পান্ডাদের খপ্পরে না পড়াই ভালো। আপনারা ডাইরেক্ট আসবেন, এখানে মন্দিরে প্রচুর পুরোহিত ঘুরে বেড়ায়, ওনাদেরকে ধরবেন, ধরে পুজো দেবেন, কম পয়সায় হয়ে যাবে। এনাদেরকে ধরবেন, প্রচুর পয়সা নিয়ে নেবে। আপনারা বাইরে থেকে এসছেন, বুঝবেন না, তো সেইভাবেই চলবে। আমরা প্রথমবার ধরা পড়ে গেছি, তো দিলাম পুজো এনার হাতেই। তো ইনি এবার যেভাবে নিয়ে যাবেন সেইভাবে আমরা যাব। ইনি আমাদেরকে এই পুরোহিতের কাছে নিয়ে আসলেন, ক্যামেরা বন্ধ করতে বললেন। ইনি আমাদের সব মন্ত্রপাঠ করলেন, পয়সাও নিলেন। দর্শক বন্ধুরা, এটাই হলো বাবার দুধ পুকুর। এখানে স্নান সেরে সবাই বাবার মাথায় জল দেয়, আমরাও তাই করলাম। এখানে আমরা পুরো পরিবার স্নান করলাম। দেখুন, দুধ পুকুরের জল, শুনেছি নাকি এখানে দুধ জাতীয় ভেসে বেড়ায় কিছু ভাষা, কিন্তু এখন জল এতটা খারাপ, খুব একটা ভালো। দেখুন কি অবস্থা জলের, ঘাটেরও অবস্থা তেমন। তো যাই হোক, বাবার পুকুর, দুধ পুকুর, বিশ্বাসী সব। তবে এখানে এত লোকের সমাগম হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো যাই হোক, ভালোই আছে। পুরো পরিবার আমরা স্নান সেরে নিলাম এখানে। এবার আমরা পুজো দেব। আর পুজোর ভিডিও তো করা যাবে না, আগেই বলেছি, যতটুকু ভিডিও করা যায় করেছি।
দর্শক বন্ধুরা, এখানে পুজো দেওয়ার কিন্তু অনেক সমস্যা, প্রচুর প্রচুর ঠকানোর ব্যবস্থা আছে, আপনারা হয়তো জানেন না, সেটা আমি পরেও বলবো, তবে এখনও বলছি। এখানে পান্ডারা ধরে ধরে নিয়ে যায় ঘর দেওয়ার নাম করে, সেখানে ঘরে গিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করে, বলে এত টাকা অত টাকা পুজো, অনেকটা টাকা ডিমান্ড করে, অত টাকার পুজো এত টাকা পুজো, তারপর সেই টাকা তোরা তো নেয়, 500 700 800 আপনি যেমন বলবেন সেই টাকা তো নেবেই, মানসিক পুজো হলে আরও বেশি, সেগুলো টাকা নেয়। এবং তারপরে আবার ওরা ধরে পুরোহিতের কাছে নিয়ে যায়, সেখানেও কিন্তু প্রচুর টাকা ডিমান্ড করে এবং সেটাও কিন্তু আপনাদের কাছ থেকে আদায় করে। আপনারা যেহেতু বিদেশ থেকে এসছেন, বাইরে থেকে এসছেন, আপনারা কিছু বুঝবেন না, প্রচুর টাকা কিন্তু এইভাবে আদায় করে। অতএব আপনারা আসবেন, মানসিক পুজো করবেন, কিন্তু সঙ্গে ব্রাহ্মণ থাকলে ভালো, না থাকলে আপনারা যদি যাই মানসিক করুন না কেন, নিজে এখানে পুরো মন্দিরে চলে আসবেন, চলে এসে পুরোহিত নেবেন, তাকে টাকা দেবেন, তাহলে ডবল টাকাটা যাবে না। আর সাধারণভাবে জল দেওয়া, আর এখন যে জলে দেওয়ার ব্যবস্থা, চোঙায় জল দিতে হচ্ছে, ডাইরেক্ট বাবার মাথায় জল দিতে পারছেন না আপনারা, সেই ভেবে আপনারা আসবেন, আপনাদের চোঙায় জল দিতে হবে। তো এইভাবে চলছে মন্দিরে পুজো দেওয়া। তো আমরা এবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলেছি। প্রথমবার পুজো চলে দিতে আসলাম, অনেক অসুবিধা, পরে বলছি। তো চলুন এবার যাওয়া যাক আপনাদের। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, মন্দিরে কিন্তু প্রচুর ভিড়, আর সোমবারের দিন এখন এই ভিড়, জানি না মানে ভিড়ের সময় কত ভিড় হবে।
দর্শক বন্ধুরা, এখন কিন্তু বাবার মাথায় জল দেওয়ার টাইম সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এর মধ্যে যে কোনো টাইমে আপনারা বাবার মাথায় জল দিতে পারেন, তারপরে মানে 2টোর পরে কিন্তু আর জল দিতে পারবেন না। অতএব আপনারা চেষ্টা করবেন সকাল 6টা থেকে দুপুর 2টোর মধ্যে জল দেওয়ার।
বড় হয় তাদেরই তিলকের ফোঁটাটা ভালো কাটলে বোঝা যায়। তোমার আছে লেখাপড়া হবে, তুমি বড় হয়ে কি হতে যাও তুমি জানাবে।
দাদার কাছ থেকে তিলক করালাম, খুব ভালো করে করলেন ইনি।
চ্যানেলের লোক।
সবাই তিলক কাটলাম। আর এই যে এই দোকান থেকে অনেক কিছু নিলাম, আপনারাও নিতে পারেন। শ্রীচরণ ভবন, এখান থেকে প্রচুর কিছু কেনাকাটা আছে। আর এই যে গলি প্রচুর যাব, প্রচুর লিখতে প্রচুর জিনিসপত্র কিনতে পারেন আপনারা, নানান কিছু, প্রচুর ভিড়। আর এই যে সব জিনিসপত্র কিনলাম, সব নিচে তো আর কিছু নেওয়ার আছে?
তুই কি ডুগডুগি নিবি?
ও এখানে একটা
হ্যাঁ।
না, প্রসাদটা নেই, প্রসাদ। দর্শক বন্ধুরা, আমরা এই হোটেলে নিয়েছিলাম, কিছুক্ষণের জন্য ছিলাম, তো এনারা 100 টাকা নিয়েছেন। এখান থেকে পুজো টুজো সব করে দেওয়ার ব্যবস্থা আছে, তবে সাবধান, এখানে এক কথা বলবে, ওখানে পুরোহিতের কাছে নিয়ে গিয়ে এক কথা বলবে। অতএব আসার আগে অবশ্যই ফোন করবেন। আর এনারাও আমাকে নম্বর দিয়েছেন, এই যে পরে আমি দিয়ে দেবো সব আপনাদের সামনে। তো এখানেই আমাদের মানে আমরা ছেড়ে চলে যাচ্ছি এখান থেকে, আমাদের পুজো দেওয়া শেষ সব কিছু। খুব তাড়াহুড়োর মধ্যে পুজো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা আসলে উঠবেন এখানে, ঘর ভাড়াটা নিয়ে নেবেন, 100 টাকায় হয়ে যাবে। তারপরে পুজো সে তো ভেবেচিন্তে দেবেন। এখান থেকে পুজো দেওয়ার ব্যবস্থা আছে এই হোটেল থেকে, দেখে নেবেন। পুজো দেওয়ার ব্যবস্থা করছেন এখানে, এই যে দাদারা এখানে মানসিক পুজো বা সাধারণ পুজো সব ধরনের পুজো এরা ব্যবস্থা করেন দেওয়ার। তো যোগাযোগ করুন, এছাড়া প্রচুর জায়গা আছে, আপনারা একটু দেখে নেবেন। ব্যাস, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রাস্তা গোলাবার প্রচুর জায়গা আছে, আমি অনেকবার গুলিয়ে ফেলেছি। তো এখানে এসে সাবধান, আপনারা রাস্তা কোনো কিছু মার্ক করে রাখবেন যাতে রাস্তা না গোলায়, কিন্তু রাস্তা কিন্তু গোলার খুব খুব চান্স। আর এখানে এসে আসলে আচার অবশ্যই কিনবেন, তারকেশ্বর আচার খুব বিখ্যাত, যেখানে খুশি আচার নেবেন, আচার খুব বিখ্যাত, নেবেন খাবেন ব্যাস। আমাদের সব কিছু শেষ, তারকেশ্বর ভ্রমণ তো এখনো বাকি আছে, এখনো বাকি আছে। এইদিকে সাইডে গাড়ি এসো। দর্শক বন্ধুরা, পুজো দিয়ে আমরা বেরোলাম, ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, মানসিক পুজো, আমার ছেলের পুজো দেওয়ার কথা ছিল, তো দিলাম। আপনারা আসলেও দেবেন। পুজো কিভাবে দিতে হয় ডিটেলস না হলেও কিছুটা আপনাদের বলবো, দেখাবো, সেইভাবে দেবেন, ভালো হবে। আর এখানে আসলে এমনি মাথায় একটু খারাপ হয়ে যায়, কি করব না করব, সেগুলো একটু সাবধানে থাকবেন, তাহলে টাকা পয়সা একটু অপচয় কম হবে। আর দেবত্ব স্থানে আসলে টাকা পয়সা তো খরচা হবেই, এটা ভেবে রাখতে হবে। ওইভাবে মানে কার্পণ্য করলে চলবে না। দেখুন টাকা পয়সা নষ্ট হবেই, এসব যে আসলে মানে একটু হাতে টাকা পয়সা নষ্ট হবে ওটা ভাবলে হবে না, যেখানে গেল সেখানে গেল, ওটা তো নয়। তো যাই হোক, পুজো ঠিকঠাকই দেওয়া হয়েছে। আর এবার আমরা ফিরে যাচ্ছি, এবার যাব আমরা অনেক কিছু দেখাতে যাবো, যেগুলো এগুলো না দেখলেই নয়। এক তো হলো ডাকাতে কালীবাড়ি, আর ওইটা কি বললে, আর মারোয়াড়ি চটি, যেটা হাঁটতে হাঁটতে দেখা যায়। তো আমরা যেহেতু গাড়িতে এসেছি, তো আমাদের ড্রাইভার দাদা আমাদের দেখাবে ওই জায়গাগুলো। তো চলুন দেখা যাক, সেই জায়গাগুলো দেখবো আমরা, যাওয়া যাক, কিছুটা দূরেই দেখবো আমরা। তো চলুন যাওয়া যাক।